হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হচ্ছে নৌকা বাইচ খেলা উপলক্ষে। তো বন্ধুরা, আজকে নৌকা বাইচ যে খেলাটি হচ্ছে সেটি হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাট সাতপাড়া ঘাটে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এই সেই করতোয়া নদী। এই নদীতেই এখানকার গ্রামবাসীরা আয়োজন করে নৌকা বাইচ খেলা। তো বন্ধুরা, আমরা এখন নদীর পাড় থেকে নিচে নামবো নৌকাতে ওঠানোর জন্য। তো আমরা ওই পাড়ে গিয়ে আপনাদেরকে সুন্দর করে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো বন্ধুরা, অবশেষে আমরা নদীর এপারে চলে আসলাম। তো আমরা এখন নৌকা থেকে নেমে আপনাদেরকে সেই নৌকা বাইচ খেলা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন সেই নৌকা বাইচ খেলা শুরু হয়ে গেছে। তো দেখা যাক আজকে এই নৌকা বাইচ খেলায় কে জয় এবং কে কোন দল পরাজয় হয়। তো আমরা যতটুকু শুনতে পারছি যে আজকে এই নৌকা বাইচ খেলায় ষোলোটি নৌকা অংশগ্রহণ করেছে। তো দেখা যাক আজকে ফাইনালি কে জিতে। তো আপনারা দেখতেছেন সেই নৌকা বাইচ খেলা।
বন্ধুরা, হাজার হাজার দর্শক এসেছে আজকের এই নৌকা বাইচ খেলা দেখার জন্য। তো দেখা যাক আজকের এই নৌকা বাইচ খেলায় বিজয় কোন দল ছিনিয়ে আনে, আমরা শেষ পর্যন্ত দেখার জন্য অপেক্ষায় আছি। তো বন্ধুরা, আজকে এই নৌকা বাইচ খেলায় একটা সীমানা ছিল, তো আমরা সেই সীমানা পর্যন্ত ভিডিও করতে পারিনি। তবে আমরা যতটুকু শুনতে পারছি কমিটির কাছ থেকে যে আজকে ফাইনালি চলে গেছে দশের দোয়া টিম। তো কমিটির কাছ থেকে আমরা যতটুকু শুনলাম যে ফাইনাল খেলা আজকে হচ্ছে না, আগামীকালকে ফাইনাল খেলা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আশা করি আমাদের এই ভিডিও আপনাদেরকে ভালো লাগবে। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।